নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত সফরে এসে মার্কিন ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশ নিয়ে বলেছেন যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নিপীড়ন এবং হত্যা করা হচ্ছে তাতে মার্কিন প্রশাসন উদ্বিগ্ন, মার্কিন সরকার উদ্বিগ্ন এই জন্যও যে বাংলাদেশে যেভাবে ইসলামের জন্য হুমকির মাধ্যমে খেলাফত শাসনের স্বপ্ন দেখানো হচ্ছে তাতে অবশ্যই মার্কিন সরকার যথেষ্ট উদ্বিগ্ন রয়েছে। কিন্তু শান্তির নোবেল পুরস্কার প্রাপক, বর্তমানে বাংলাদেশে অশান্তির কারিগর মোহাম্মদ ইউনূস সমস্ত লজ্জার সীমা লঙ্ঘন করে একেবারে নির্লজ্জের মতো তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে অস্বীকার করে বলেছেন যে তুলসী গ্যাবার্ডের মন্তব্য নাকি বিভ্রান্তিকর, বাংলাদেশের সুনাম এবং ভাবমূর্তির জন্য ক্ষতিকর। বাংলাদেশের ভাবমূর্তি এবং সুনাম যে তার সরকার প্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে নষ্ট হওয়া, সেটা নির্লজ্জ মোহাম্মদ ইউনূস আর কয়দিনই বা বাঁচবেন, 84 বছর বয়স হয়ে গেছে, এখনও মিথ্যার বেসাতি করে যাচ্ছেন। যেখানে মার্কিন সরকারের ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড তথ্য এবং অভিযোগ ভালো করে জেনেই মন্তব্য করছেন বাংলাদেশকে নিয়ে, কিন্তু নির্লজ্জ মোহাম্মদ ইউনূস সেই কথা অস্বীকার করছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশে জুলাই আন্দোলন অভ্যুত্থানের পর থেকে কীভাবে বাংলাদেশে অশান্তি সৃষ্টি হয়েছে এবং অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই সময় থেকেই ডোনাল্ড ট্রাম্প সরব হয়েছেন বাংলাদেশে হিন্দুদের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে এবং বাংলাদেশে ইসলামী আন্দোলনের বাড়বাড়ন্তে। আর এবার মার্কিন ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড ভারতে এসে এনডিটিভির সঙ্গে সাক্ষাৎকারে বিষয়টা আরও খুলসা করে দিলেন, কিন্তু সে কথা স্বীকার তো দূরের কথা, উল্টে নির্লজ্জ মোহাম্মদ ইউনূস বলছেন যে বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে।
গ্যাবার্ডের মন্তব্য সুনির্দিষ্ট কোনো প্রমাণ এবং অভিযোগের ভিত্তিতে করা হয়নি, বরং পুরো জাতিকে মোটা দাগে এবং অযৌক্তিকভাবে উপস্থাপন করা হয়েছে। বিশ্বের অনেক দেশের মতো বাংলাদেশও চরমপন্থার মুখোমুখি, তবে আইনশৃঙ্খলা বাহিনী, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যার মোকাবেলায় যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে অংশীদারিত্বে বাংলাদেশ কাজ করছে। বাংলাদেশকে ইসলামিক খেলাফতের সঙ্গে ভিত্তিহীনভাবে যুক্ত করার অর্থ হল বাংলাদেশের জনগণ, বিশ্বজুড়ে তাদের বন্ধু এবং অংশীদারদের কঠোর পরিশ্রমকে ছোট করে দেখা, যারা কিনা শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কতটুকু নির্লজ্জ হলে এমন ভদ্র বেশে বিবৃতি দিয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান প্রকাশ করতে পারেন মোহাম্মদ ইউনূস। এই মোহাম্মদ ইউনূস যিনি শান্তির পূজারী, আর বাংলাদেশে তার শাসনে অশান্তি জারি রয়েছে, অরাজকতা জারি রয়েছে, সারা দেশ জুড়ে খুন, হত্যা, ধর্ষণ অহরহ ঘটছে, চুরি, ডাকাতি, বদমাইশি কিছুই বাদ যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে তুলসী গ্যাবার্ড বলেছেন যে আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি, শুধু বাংলাদেশে নয়, ইসলামী আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই আন্দোলন করছে এবং তাদের আদর্শ এবং লক্ষ্য অভিন্ন, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা, এবং সেটাই বাংলাদেশে দেখা যাচ্ছে। এবং সেটা এনডিটিভির সাক্ষাৎকারে তিনি নিজে থেকেই প্রসঙ্গ তুলে খেলাফত ইসলামের প্রসঙ্গ বলেছেন। সেই সঙ্গে এও বলেছেন, ট্রাম্প সরকার খেলাফত ইসলামকে চিরতরে ধ্বংস করার জন্য কাজ করে যাচ্ছে এবং তারা করে যাবে। এবং বাংলাদেশে যেভাবে খেলাফত ইসলামের নামে আন্দোলন চলছে, তাতে শুধু আমেরিকায় প্রভাবিত হচ্ছে না, ভারত প্রভাবিত হচ্ছে এবং অন্যান্য দেশও প্রভাবিত হচ্ছে। আর এই জন্য অবশ্যই আমেরিকা লড়াই করে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে এবং করে যাবে। আর এখানেই ভারতের প্রসঙ্গটাও এসে যাচ্ছে, কারণ মোহাম্মদ ইউনূস সরকারে আসার পর আমরা দেখতে পেয়েছি যে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দিয়েছে। কোন সংগঠন? নিশ্চিতভাবেই সন্ত্রাসবাদী সংগঠন। সেই সন্ত্রাসবাদী সংগঠনের প্রধানকে ছেড়ে দিয়েছে মোহাম্মদ ইউনূস, আর মুখে বড় বড় কথা বলছে, বিবৃতি দিয়ে ভদ্রবেশে মুখোশধারী কথাবার্তা বলছে। লজ্জার চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছে মোহাম্মদ ইউনূস।
জীবনের শেষ বয়সে এসে মানুষ যে এত নির্লজ্জ হতে পারে, মোহাম্মদ ইউনূস তার জ্বলন্ত উদাহরণ। তিনি শান্তির জন্য পৃথিবীতে স্মরণীয় হয়ে থাকবেন না, শান্তির নোবেল পুরস্কারের জন্য স্মরণীয় হয়ে থাকবেন না, বরং যতদিন পর্যন্ত আর বাংলাদেশের সরকারে থাকবেন, সেই বাংলাদেশের অরাজক পরিস্থিতির জন্য একটা কালো অধ্যায়ের কারিগর হয়ে মোহাম্মদ ইউনূস ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। তিনি যে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন সেটা ইতিহাসে গৌণ হয়ে যাবে তার কালো অধ্যায় শাসনের জন্য, এটা নিশ্চিতভাবেই বলা যায়। কিন্তু মোহাম্মদ ইউনূস লজ্জার সমস্ত সীমা লঙ্ঘন করেছেন। আমরা দেখতে পেয়েছি যে এবং দেখতে পাচ্ছি বাংলাদেশে কী পরিমাণ অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। খেলাফত আন্দোলনের নামে সাধারণ জনতা কীভাবে উল্লাস প্রকাশ করছে, ঢাকার মতো শহরে খেলাফত আন্দোলনের পতাকা নিয়ে কিভাবে মিটিং মিছিল করছে, কিন্তু মোহাম্মদ ইউনূস সেই সমস্ত অভিযোগ অস্বীকার করছেন, বরং ভদ্রবেশীভাবে মুখোশ ধরে বলছেন যে বাংলাদেশের সুনাম এবং ভাবমূর্তি ক্ষতিকর হচ্ছে। প্রশ্ন হলো যে এর আগেও আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের ঘটনা নিয়ে, হিংসাত্মক ঘটনা নিয়ে যেভাবে প্রচার হয়েছিল তা নাকি ভারতীয় সংবাদ মাধ্যমের অপপ্রচার, তা নাকি হিন্দুদের উপর আক্রমণ নয়, রাজনৈতিক, অর্থাৎ তারা পরোক্ষে স্বীকার করছে যে আক্রমণ হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কোনো সরকারের আমলে কি মানুষের উপর রাজনৈতিক কারণে প্রতিহিংসার আক্রমণ হতে পারে? সেটা কি হিংসার আক্রমণ কি কোনো গণতান্ত্রিক সরকার স্বীকার করতে পারে? তাহলে রাজনৈতিক হোক আর যে কোনো কারণেই হোক, আক্রমণটা কেন হবো সাধারণ মানুষের উপর, সংখ্যালঘুদের উপর? অর্থাৎ প্রকাশ পরোক্ষে স্বীকার করে নিচ্ছেন মোহাম্মদ ইউনূস যে রাজনৈতিক কারণেই হোক আর যাই কারণেই হোক বাংলাদেশে আক্রমণ হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো যে সাধারণ মানুষের বাড়িঘর হত্যা, খুন সহ মন্দির এবং মাজারগুলোতে যে আক্রমণ হয়েছে, সেই মন্দির এবং মাজার কি রাজনীতি করত? তাহলে আসলেই মোহাম্মদ ইউনূস নির্লজ্জ, নিজের নির্লজ্জ ডাকতে গিয়েই এভাবে ভদ্রবেশে বিবৃতি দিতে বাধ্য হচ্ছে। কিন্তু মোহাম্মদ ইউনূস ভুলেই গেছেন যে তার আমলের শুরু থেকেই বাংলাদেশের ভাবমূর্তি সম্মান নষ্ট হয়ে গেছে। কারণ বাংলাদেশের সংখ্যালঘুরা আর নিরাপদ নয়, বাংলাদেশের নিরীহ সাধারণ মানুষ আর নিরাপদ নেই। কারণ যেভাবে বাংলাদেশে একের পর এক নারকীয় ঘটনা ঘটছে তাতে সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছেন, কিন্তু চোর এবং ডাকাতগুলো যে নিজেদের কুকর্ম স্বীকার করে না, সেই প্রক্রিয়ায় মোহাম্মদ ইউনূস নির্লজ্জর মতো নিজের শাসনে যে বাংলাদেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, খেলাফত ইসলামের আন্দোলন শুরু হয়েছে, তা স্বীকার করছেন না। উল্টে ভদ্রবেশে বলছেন যে বাংলাদেশ সন্ত্রাসবাদে জর্জরিত, সন্ত্রাসবাদের সম্মুখীন, তাই বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে লড়াই করছে। কিন্তু প্রশ্ন হলো যে সত্যিকার অর্থে যদি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করে থাকে, তাহলে মোহাম্মদ ইউনূস সরকারের আমলে কেন সন্ত্রাসবাদীরা জেল থেকে ছাড়া পাচ্ছেন? এটার উত্তর অবশ্যই তার দেওয়া উচিত যদি মোহাম্মদ ইউনূস নির্লজ্জ না হয়ে থাকে। কিন্তু মোহাম্মদ ইউনূস আসলেই নির্লজ্জ হয়ে গেছেন শাসনে বসার সঙ্গে সঙ্গে। না হলে তিনি বাংলাদেশ সরকারে প্রধান উপদেষ্টা হওয়ার সঙ্গে সঙ্গে কঠোর অবস্থান নিয়ে প্রশাসনকে যাতে বাংলাদেশে শেখ হাসিনা থেকে আরও ভালো একটা প্রশাসন উপহার দিতে পারেন সেই প্রচেষ্টা করতেন। কিন্তু 8 মাস চলার অবস্থায় আমরা কি দেখতে পাচ্ছি যে বাংলাদেশে পরিস্থিতি এখনও বদলায়নি, বরং দিন দিন আরও নারকীয় অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। বরং সাধারণ মানুষের অবস্থা এখন ভয়াবহ রূপ ধারণ করছে, যার কারণেই ভারত তো লাগাতার প্রচার করে যাচ্ছেই বাংলাদেশের নারকীয় ঘটনা নিয়ে। সেই সঙ্গে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ দেশ মার্কিন যুক্তরাষ্ট্র ও কিন্তু প্রশ্ন তুলছে বাংলাদেশের অবস্থান নিয়ে। আসলেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার লজ্জার সমস্ত সীমা লঙ্ঘন করেছে, যার কারণে নিজেদের শাসনে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামের খেলাফতের বাড়বাড়ন্ত শুরু হয়েছে তা চোখে দেখতে পাচ্ছে না, কিন্তু তা থামানোর চেষ্টাও করছে না বাংলাদেশ সরকার। এটাই সবথেকে দুর্ভাগ্যজনক, যার কারণে প্রতিবেশী হিসেবে ভারতকে দুর্ভোগ ভোগ করতে হচ্ছে। সীমান্তের উত্তেজনা সহ সীমান্তে অনুপ্রবেশের জন্য এবং সন্ত্রাসী কার্যকলাপ ভারতের মধ্যে প্রবেশ করছে, আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য ধরা পড়ছে ভারতে। তাই স্বাভাবিকভাবেই ভারতের জন্য বিষয়টা উদ্বেগজনক। কিন্তু মার্কিন সরকারের ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড যে তথ্য এবং অভিযোগ ছাড়া এ ধরনের মন্তব্য করবেন না, কারণ মার্কিন সরকারের গোয়েন্দা সংস্থা পৃথিবীর মধ্যে অন্যতম একটা সংস্থা। সেই সংস্থার তথ্যের ভিত্তিতেই নিশ্চিতভাবে তুলসী গ্যাবার্ড প্রধান হিসেবে এ ধরনের বিবৃতি বা মন্তব্য করেছেন এনডিটিভিতে, যা অস্বীকার করার জায়গায় নেই। কিন্তু চোর ডাকাতের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন মোহাম্মদ ইউনূস, যার কারণে নিজের শাসনে যে দুষ্কৃতী কার্য হচ্ছে, নিজের শাসনে যে নারকীয় ঘটনা ঘটছে, নিজের শাসনে যে বাংলাদেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা অস্বীকার করে যাচ্ছেন। কিন্তু এভাবে তো পার পাওয়া যাবে না। তার যদি সত্যিকার অর্থেই ভদ্রতার মুখোশ থেকে থাকে, ভদ্রতার শিক্ষা থেকে থাকে, নিশ্চিতভাবেই তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে অস্বীকার করার পরিবর্তে যাতে তুলসী গ্যাবার্ড আর পুনরায় বাংলাদেশকে নিয়ে এ ধরনের কথাবার্তা না বলতে পারেন এবং বাংলাদেশের সুনাম এবং ভাবমূর্তি যদি সত্যিকার অর্থেই নষ্ট হয় বলে মোহাম্মদ ইউনূস অনুভব করে থাকেন, তাহলে এখন থেকে বাংলাদেশের শান্তি এবং বিচার প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সচেষ্ট হবেন। বাংলাদেশের সুনাম এবং ভাবমূর্তি তখনই নষ্ট হয়ে গেছে যখন একের পর এক নারকীয় ঘটনা বাংলাদেশে ঘটছিল তার শাসনে। কিন্তু এবার সমস্ত সীমা অতিক্রম করে যাচ্ছে বলেই মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত বিবৃতি দিতে বাধ্য হচ্ছে এবং মার্কিন সরকার বাংলাদেশের ঘটনা নিয়ে সরব হতে বাধ্য হয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।